ফ্রেন্ডস, আজ আমি কথা বলবো কার্পাল টানেল সিনড্রোমের ব্যাপারে। আর এই ভিডিওতে জানবো কার্পাল টানেল সিনড্রোম কি, কার্পাল টানেল সিনড্রোম যাকে সিটিএসও বলে, এটি কি কারণে হয় আর এর কি লক্ষণ দেখা যায় সেই ব্যাপারে জানবো আজকের এই ভিডিওতে। আর এই ভিডিওতে বলবো এমন কিছু সিম্পল এক্সারসাইজ, যেই এক্সারসাইজ করে আপনি CTS কে ঠিক করতে পারেন, এর লক্ষণকেও অনেকটা কম করতে পারেন। তাই যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর এই ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। সবার প্রথম জানবো কার্পাল টানেল সিনড্রোম কি। ফ্রেন্ডস, কার্পাল টানেল সিনড্রোম মানে আমাদের যে এখানে কার্পাল বোন, মানে আমাদের এই কবজির সামনের দিকে এই যে ব্যান্ড আছে, এই ব্যান্ড আর কবজির মাঝখান থেকে একটা রাস্তা আছে, ওই রাস্তা থেকেই আমাদের হাতের ফ্লেক্সর মাসেল আর আমাদের হাতের মিডিয়ান নার্ভ যায়। আর যদি কোনো কারণে ওই রাস্তায় বাধা সৃষ্টি হয় বা সোয়েলিং হয়, তাহলে এই মিডিয়ান নার্ভের উপরে প্রবল চাপ সৃষ্টি হয় বা এই মাসেলের উপরেও চাপ সৃষ্টি হয়, যার ফলে আমাদের হাতে অবশ অবশ ভাব বা ঝনঝনে ফিল হয়। আবার অনেকের হাতে একটা উইকনেসও ফিল হয়, একেই কার্পাল টানেল সিনড্রোম বলে। এবার বলবো ফ্রেন্ডস কার্পাল টানেল সিনড্রোমের কারণ। ফ্রেন্ডস, আমরা যদি কার্পাল টানেল সিনড্রোমের ব্যাপারে বলি যে কি কারণে কার্পাল টানেল সিনড্রোম হয়, তবে এর মধ্যে সব থেকে বড় কারণ বেশ দেখতে হবে যে কোন কোন কারণে আমাদের ইনফ্লামেশন বেশি বাড়ে, যেমন রিউমাটয়েড আর্থারাইটিস, ডায়াবেটিস। আবার কোনো কোনো কেসে প্রেগনেন্সির মধ্যেও হাতের এই কবজির চারিপাশে মাসেলে বা হাড়ের এখানে সোয়েলিং হওয়া শুরু হয়ে যায়, যেই সোয়েলিং এর ফলে এখানে মিডিয়ান নার্ভ বা মাসেলের উপরে চাপ সৃষ্টি হয়, যার ফলে হাত ঝনঝনে বা অবশ অবশ ফিলিংস হয়। আবার যদি আপনি কিবোর্ড নিয়ে অনেকটা লং টাইম কম্পিউটারে কাজ করেন, মাউসকে যদি খুব বেশি ইউজ করেন, তাহলে কি হচ্ছে, কবজির সামনের দিকের অংশ টেবিলের সাথে বেশি কন্টাক্ট হচ্ছে বা চাপ পড়ছে। লং টাইম ধরে কাজ করার ফলে কি হচ্ছে, মাসেলের ওভার ইউজ হচ্ছে, আর মাসেলের ওভার ইউজের ফলে সোয়েলিং হয়, ফলে ওখানে কম্প্রেশন হয় আর তাতে কার্পাল টানেল সিনড্রোম পেশেন্টের ফিল হয়। এবার বলবো কার্পাল টানেল সিনড্রোমের কি কি লক্ষণ। কার্পাল টানেল সিনড্রোমের লক্ষণ বলতে গেলে এই সময় পেশেন্টের কবজিতে খুব ব্যথা, বুড়ো আঙুলে বা আরো দুটো আঙুলে বা এই আঙুলেরও অর্ধেকটা যেখানে মিডিয়ান নার্ভ সাপ্লাই হয় সেই সব অঞ্চলে অনেক বেশি ঝনঝনে বা অবশ অবশ ফিলিংস হয়। কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে রাতের বেলায় এই ব্যথা বেশি ফিল হয়, অথবা ওই সমস্ত পেশেন্টের বেশি হয় যে সমস্ত পেশেন্টের কবজিটা এক্সটেনশন মানে এরকম ভাবে কাজ করে যারা, তাদের বেশি হয়, বা যে সমস্ত মানুষ বেশি কিবোর্ডে কাজ করে তাদের এই ব্যথা বেশি ফিল হয়। এবার বলবো মোস্ট ইম্পর্টেন্ট কার্পাল টানেল সিনড্রোমের এক্সারসাইজ। ফ্রেন্ডস, এখন বলবো কার্পাল টানেল সিনড্রোমের কিছু ইজি এক্সারসাইজ যেগুলো ঘরে বা অফিসে বসেও করতে পারবেন। এই এক্সারসাইজ করে আপনি CTS symptoms থেকে অনেকটা আরাম পেয়ে যাবেন। এছাড়াও এই সমস্ত এক্সারসাইজ তিনিও করতে পারবেন যিনি অনেকক্ষণ ধরে কম্পিউটারে বসে কাজ করেন। সবার প্রথম এক্সারসাইজ হলো আমাদের রিস্টের ফ্লেক্সার মাসেলকে স্ট্রেচ করা। দেখুন কিভাবে করতে হবে। আপনার একটা হাতকে একদম সোজা করে রাখুন আর অন্য হাত দিয়ে আঙুলকে পেছনের দিকে এভাবে টেনে নিন। এইভাবে করলে আপনার যে ফ্লেক্সার মাসেল, যেটি অনেকক্ষণ ধরে কম্পিউটারে কাজ করতে করতে ধীরে ধীরে স্টিফ হতে থাকে বা ছোট হতে থাকে, তাকে স্ট্রেচ করব। এতে CTS এর ফলে নার্ভ পেন আর মাসেল পেন দুটোতেই আরাম পাওয়া যাবে। আপনার হাতকে পেছনের দিকে টানতে হবে যাতে মাসেলের এই অংশে একটা স্ট্রেচ ফিল হয়। আর যদি এটা হয় তাহলে বুঝবেন আপনার এক্সারসাইজ প্রপারলি হচ্ছে। যদি আপনার একটা রেঞ্জে আসার পরে পেন হয় তবে আপনি সে প্রেশারকে একটু কম বা বেশি করে নিতে পারেন। পেন হলে কম করতে হবে, তাই আপনার এইভাবে পেছনে টানতে হবে আর পাঁচ থেকে দশ সেকেন্ড হোল্ড করতে হবে আর শেষে ধীরে ধীরে ছাড়তে হবে। আবার করছি দেখুন, হাতটাকে এইভাবে সোজা করে ধরে যদি এই হাতে ব্যথা থাকে তাহলে এইভাবে দ্বিতীয় হাত দিয়ে আঙুলগুলোকে পেছনের দিকে টানবো, তাহলে দেখবেন ধীরে ধীরে এই রকম জায়গায় আপনার স্ট্রেচ ফিল হচ্ছে। স্ট্রেচ যদি এতটাই বেশি দেবেন না যাতে ব্যথা হয়, যদি বেশি দিয়ে ফেলেন তাহলে একটু হালকা করে দিন। এইভাবে পাঁচ থেকে দশ সেকেন্ড হোল্ড করুন, আবার ছেড়ে দিন। এটি অন্তত পাঁচবার আপনি করতে পারেন, দিনে দুবার করবেন। ফ্রেন্ডস, দ্বিতীয় এক্সারসাইজ আপনার ফ্লেক্সার মাসেলকে রিলিজ দেওয়ার জন্য। এর জন্য দরকার একটা সিম্পল বল। এই বলকে আমি এখানে গ্রাউন্ডে রাখলাম, আপনি টেবিলের উপর রেখে করতে সুবিধা হবে। আমার এখানে টেবিলের ফেসিলিটি, টেবিল টেবিল আর এক জায়গায় এনগেজ হয়ে আছে, তো টেবিলের ফেসিলিটি নেই বলে আমি এই চেয়ারের উপর রেখে দেখাচ্ছি যে বলটাকে আপনি এইভাবে রেখে এবারে ফ্লেক্সার মাসেলটা এখানে এই এই পোর্শনে রয়েছে, তো ফ্লেক্সার মাসেলের উপরে ফ্লেক্সার মাসেলটা বলের উপর রেখে এইভাবে একটু প্রেসার দিয়ে আমি এইভাবে বলটাকে মুভ করব। মুভ করলে কি হচ্ছে, আমার ফ্লেক্সার মাসেলে দারুণ মাসাজ হচ্ছে এবং ফ্লেক্সার মাসেল ধীরে ধীরে রিলিজ হচ্ছে। এটি ফ্লেক্সার মাসেলকে রিলিজ করার জন্য দারুণ হেল্পফুল একটা এক্সারসাইজ। তবে হ্যাঁ, যদি আপনার এটা করতে গিয়ে খুব বেশি ব্যথা হয় তাহলে হয় প্রেশারটাকে একটু কমিয়ে দেবেন অথবা এই এক্সারসাইজটাকে আপনি বাদ দিয়ে দেবেন। কিন্তু আমার মনে হয় এটাতে কোনো প্রবলেম হবে না। আপনার যদি মনে হয় একটু ব্যথা লাগছে তাহলে আপনি প্রেশারটাকে একটু কম করে দেবেন, ব্যাস। এইভাবে আপনি যদি করতে পারেন তাহলে দারুণ দুর্দান্ত আপনি রেজাল্ট পাবেন। এটিও পাঁচ থেকে দশ বার করুন এই এক্সারসাইজটি। ফ্রেন্ডস, carpal tunnel syndrome হলে মিডিয়ান নার্ভের উপরে কম্প্রেশন থাকে, তাই এই তিনটে আঙুল অবশ অবশ ভাব এবং ঝিনঝিনে একটা ফিলিংস হয়। তাই মিডিয়ান নার্ভের স্ট্রেচ করব যাতে মিডিয়ান নার্ভ থেকে আসা এই পেন থেকে আপনি আরাম পান। তাহলে চলুন আমি মিডিয়ান নার্ভের স্ট্রেচটা দেখিয়ে দিই। মিডিয়ান নার্ভ স্ট্রেচ করার জন্য ধরে নিন আমার এই হাতে প্রবলেম আছে, তাহলে মিডিয়ান নার্ভ স্ট্রেচ করার জন্য আমি হাতটাকে প্রথমে এই যে এই এই পজিশন দেখে নিন, এই পজিশন তো আছে, তাহলে আমি এই পজিশনে হাতটাকে আমি দেয়ালের সাথে এইভাবে রাখছি, রেখে এইবারে আমি একটু এইভাবে স্ট্রেচ করছি ঘাড়টাকে, মানে এদিকে আমি হেলিয়ে দিচ্ছি। তখন দেখবেন আপনার এই নার্ভের উপরে প্রচন্ড একটা স্ট্রেচ পড়বে। এটি আপনি যদি মনে হয় আপনার স্ট্রেচ খুব বেশি পড়ছে তাহলে আপনি হাতটাকে একটু নামিয়ে দিন, দেখুন আপনার স্ট্রেচ কম হবে। আবার যদি হাতটা একটু উপরে তুলে দেন তাহলে দেখবেন স্ট্রেচ আপনার বেশি পড়ছে। তাহলে সেটা আপনি নিজের পজিশনটা বুঝে আপনি সেই অনুযায়ী হাতটা নামাবেন বা ওঠাবেন। আর স্ট্রেচ একটু ফিল হবে, আবার খুব বেশি অতিরিক্ত হবে না, সেই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। অতিরিক্ত যদি স্ট্রেচ করে ফেলেন তাহলে আপনার একটু ব্যথা হতে পারে, আর ব্যথা হতে পারে কি ব্যথা হবে। তো সুতরাং স্ট্রেচটা কিরকম থাকবে আপনি ফিল করবেন যে স্ট্রেচ হচ্ছে, আবার আপনার কষ্টও হচ্ছে না, সেই পজিশনে আপনি রাখবেন। এটি পাঁচ থেকে দশ সেকেন্ড হোল্ড করবেন, আবার রিলিজ করে দেবেন। এইভাবে আপনি পাঁচবার করুন আর দুর্দান্ত এফেক্ট আপনি পাবেন। মিডিয়ান নার্ভটা খুব ভালো স্ট্রেচ হবে এবং আপনার ব্যথা অনেক কম করে দেবে। নেক্সট, ফ্লেক্সার মাসেলকে কিভাবে স্ট্রং করতে হবে। ফ্লেক্সার মাসেল মানে সামনের দিকের মাসেলকে, সামনের দিকের মাসেলকে স্ট্রং করার জন্য আমরা একটা জলের বোতলের সাহায্য নেব। তো জলের বোতল নিয়ে আমি ব্যায়ামটি দেখাবো। অ্যাকচুয়ালি এটি টেবিলের উপরে দেখালে আপনাদের জন্য সুবিধা হতো, কিন্তু এই মুহূর্তে টেবিলটা আমার কাছে কম্পিউটার রয়েছে আর এই চেম্বারে অত বেশি স্পেসও নেই যে এটা টেবিলটা আমি নিয়ে আসতে পারি, তা ইচ্ছে করে আর নিয়ে এলাম না, আমি চেয়ারে আমি দেখাচ্ছি। তো আমি আপনাদের বোঝানোর সুবিধার জন্য বলে দিচ্ছি যে আপনি হাতটাকে চেয়ারের উপর রাখুন কি টেবিলের উপর রাখুন, বা আপনাদের সুবিধাজনক আপনারা বাড়িতে যখন এক্সারসাইজটি করবেন আপনারা বুঝতেই পারবেন যে কোন জায়গায় রাখলে আপনাদের বাড়ির অ্যাকর্ডিং আপনি সহজে হাতটাকে প্লেস করে আপনি এক্সারসাইজটি করতে পারবেন। তাহলে এরকম প্লেন জায়গায়, একটা সলিড জায়গায় হাতটাকে প্লেস করবেন আর ফ্রি করে রাখবেন এই রিস্ট জয়েন্টটাকে, মানে এই, ঠিক আছে, আপনি যখন বসবেন তাহলে ফ্রি করে রাখছেন আর এই রিস্ট জয়েন্টটা যেন এরকম মুভমেন্ট করে। তাহলে জলের বোতলটা এইভাবে গ্রিপ করলেন, করে হাতটাকে নিয়ে এইভাবে রেখে এইবারে জলের বোতলটা আপ নিচে ডাউন করুন, আবার উপরে তুলুন, আবার ডাউন করুন, আবার উপরে তুলুন। ডাউন করে পাঁচ সেকেন্ড হোল্ড করবেন, আবার উপরে তুলে পাঁচ সেকেন্ড হোল্ড করবেন। এইভাবে আপনি দশ বার করুন। এতে খুব ভালো আপনার ফ্লেক্সার মাসেল, মানে হাতের সামনের দিকের মাসেলে খুব ভালো স্ট্রেংথ আসবে। তো এই এক্সারসাইজটি আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই এক্সারসাইজটি করতে গিয়ে যেন অনেকটা ওয়েট নেবেন না, ম্যাক্সিমাম এক কেজি, এক লিটার জল নিন অথবা হাফ লিটার নিন। এটি জলের বদলে আপনি জলের বোতলের বদলে আপনি যে কোনো ওয়েট নিতে পারেন, তবে সেটি যেন ম্যাক্সিমাম এক কেজি হয়, তার বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে আপনি এক্সারসাইজটি করুন। ফ্রেন্ডস, আমি ফ্লেক্সার মাসেলকে স্ট্রং করার জন্য আমি আরেকটি এক্সারসাইজ দেখাচ্ছি। তার জন্য দরকার একটা এরকম ছোট বল। তো বলটাকে নিয়ে আপনি এইভাবে ধরছেন, ধরে এইভাবে আঙুল দিয়ে গ্রিপ করছেন, আবার ছেড়ে দিচ্ছেন, আবার বলটা নিচ্ছেন, আঙুল দিয়ে গ্রিপ করছেন, ফাইভ সেকেন্ড হোল্ড, আবার ছেড়ে দিচ্ছেন, আবার এইভাবে গ্রিপ করছেন, ফাইভ সেকেন্ড হোল্ড, আবার ছেড়ে দিচ্ছেন। এইভাবে আপনি এটাকেও দশ বার করুন। খুব ভালো, খুব ভালো এক্সারসাইজ, খুব ইজি, যে কোনো জায়গায় বসে আপনি করতে পারেন এটি। যে কোনো জায়গায় বসে, দাঁড়িয়ে, বাসে, ট্রামে, যদি আপনার কমফোর্টেবল বসার জায়গা পান তাহলে সেখানে বসেও আপনি কাজটি চালিয়ে নিতে পারেন। ফ্রেন্ডস, এমন নয় যে এই সমস্ত এক্সারসাইজ আপনার CTS বা কার্পাল টানেল সিনড্রোম হবে আর তখনই আপনি করবেন। যিনি অফিসে দীর্ঘক্ষণ কাজ করেন অথবা যিনি হাউস ওয়াইফ ঘরে লাগাতার কাজ করেন আর যার এই হাতের সামনের দিকের মাসেলে পেন হয়, তারা এই এক্সারসাইজ কন্টিনিউ করতে পারেন, যাতে কখনো CTS এর মতন কোনো বড় সমস্যার সম্মুখীন হতে না হয়। চলুন ফ্রেন্ডস, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তাহলে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের মধ্যে, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন। Thank you.